নমস্কার বন্ধুরা, সামনেই লক্ষ্মী পূজা, ভাবছেন কি করে পূজার জোগাড় করবেন? চিন্তা কি, আমি তো আছি। আমি আপনাদের সামনে নিয়ে আসছি লক্ষ্মী পূজার জোগাড়ের সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে আলপনা করে দেখিয়ে দিলাম, এইটুকু আলপনা হলেই কিন্তু লক্ষ্মী পূজার জোগাড় হয়ে যায়। তো এইটুকু আলপনা আপনাদের করে নিতে হবে। এটা হচ্ছে ঝাঁপি, প্যাঁচা, শঙ্খ, লক্ষ্মীর পা আর ঘট বসানোর জন্য ফুল। ব্যাস, এটুকু আলপনা জানলেই হয়ে যাবে। তো এটুকু আলপনা করে নিয়ে তারপর বাদবাকি লক্ষ্মী পূজার জোগাড়গুলো এবার আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, খুব সহজ পদ্ধতিতে, কোনো জটিলতা নেই। এই যে 5টা কলার ঢাঙ্গর, কলার ঢাঙ্গরগুলোতে 5 রকম শস্য দিতে হবে। ধান, সর্ষে, মাসকালার ডাল, তিল, মানে 5 রকম শস্য দিলেই হয়ে যাবে। আপনাদের যা যা মনে হয় সেগুলোই দিয়ে দেবেন। তারপর ফলটাকে আমান করে নিলেন। ফলটাকে কিন্তু কাটা বলতে নেই, আমান বলতে হয়, ঠিক আছে? তো করে নিতে হবে। সেটা আপনারা 5 রকম বা 7 রকম ফল নিয়ে নিতে পারেন। কলা কখনই কিন্তু জানেন বটি টটি দিয়ে কাটতে হয় না, হয় হাত দিয়ে কাটবেন, না হলে গ্লাস দিয়ে কাটবেন, অর্থাৎ ধারালো কিছু দিয়ে, বটি দিয়ে বা চাকু দিয়ে কাটবেন না। এবার মুখিত করে নিতে হবে। মুখিতে নিয়ে নিতে হবে আটা, চিনি, কলা, 5টা বা 7টা বা 9টা নিয়ে নিলেন। তারপর পরিমাণ মতো দুধ দিয়ে দিতে হবে। এবার চাল কলাটাও করে নিতে হবে। চাল দিয়ে দিতে হবে, কলা দিতে হবে, তাতে চিনি দিয়ে গঙ্গা জল, ঘি, মধু দিয়ে দিতে হবে। মটর, নারকেল কোড়া, ধোয়া চিড়ে, মক্ষিত সুজি, লুচি, নাড়ু দিয়ে দিতে হবে। আমি লাস্টে দুধটা দিচ্ছি নৈবেদ্যতে। ব্যাস, আমার পুজোর জোগাড় হয়ে গেছে, আপনারা দেখেই নিচ্ছেন। আজকের মতো এখানেই, টাটা।